সমস্ত রকমের ক্ষতি হবে নাকি বলেন? আব্বা আমার যোগ্য বাপের যোগ্য সন্তান পরিচয় দিয়েছে বাবা। বাবরি মসজিদ তৈরি হয়েছে, বাবর করেছে অযোধ্যায়, ভেঙে তাকে করেছে রাম মন্দির। যোগ্য বাপের যোগ্য সন্তান বাবা আমার বেলডাঙ্গা সেতিনিয়া গ্রামে বাবরি মসজিদ ভিতে স্থাপন হয়েছে। এটাই হলো মুর্শিদাবাদের জমিনে ইতিহাস সৃষ্টি হয়ে গেল। পার্টির নেতা নেতৃত্ব হলে বাবা আমার কয়েকদিন মানুষ মনে রাখবে, ভুলে যাবে, কিন্তু এমন একটা কাজ করেছে যুগ যুগ মনে রাখবে। শুধু মানুষের হৃদয়ে নয়, আল্লাহর দরবারও কবুল হয়েছে। এই ঠিক কিনা? আজ কত লোক বিরোধ করছে, আর যারা এই মসজিদের বিরোধী করেছে অচিরেই তারা নেতা হোক, নেতৃত্ব হোক, আর যে দলের হোক না কেন ধ্বংস হবেই ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? টাকা নিয়ে পাচ্ছে না, চব্বিশ ঘন্টা সেখানে যেন মেলা লেগে আছে। আমি আসার সময় একটু নামলাম, দেখি একটু কি করেছে। আব্বা আমার কি অবস্থা, টাকা এই বলে টাকা আসছে কোথার থেকে? আল্লাহর বান্দা আল্লাহ কিভাবে কবুল করেছে। যুবক, তুমি দল থেকে বাদ দিতে পারো, এক দরজা বন্ধ হলে হাজার দরজা খুলে যায়। ঠিক কিনা বলেন? একটি দরজা বন্ধ হলে হাজার দরজা খুলে যায়। ওখানে প্রতিষ্ঠাতার নাম ছিল বাবর, সন্তানের নাম ছিল হুমায়ুন, আর মুর্শিদাবাদের জমিনে প্রতিষ্ঠাতার নাম হুমায়ুন। কি গো, ভুল বলছি না ঠিক বলছি? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যারা দুশ্মনী করে আল্লাহ তাদেরকে নিস্তানাবুদ করো, আর যারা মসজিদের পক্ষে আছে আল্লাহ তাদের হৃদয়ে আরো মোহাব্বত পয়দা করো। প্রয়োজন পড়লে আমরা মসজিদের জন্য রক্ত দিতে রাজি। টাকা তো দূরের কথা, ইট বালি সিমেন্ট তো দূরের কথা, আমরা বিশ্বের মুসলমান, এই ভারতবর্ষের মুসলমান, প্রয়োজন হলে রক্ত দিয়ে এসেছি কারবালা থেকে, আজও প্রয়োজন হলে বাবরির জন্য দেব। এ রাজি আছেন? কে কে রাজি আছেন হাত তোলেন। নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই হায়দারি, মাসলাকে আলা হযরত গাউসে ওয়াহারি
জিন্দাবাদ।
আমরা মসজিদের পক্ষে, আল্লাহর ঘরের বিপক্ষে আমরা প্রয়োজন হলে আমরা জীবন দিতে রাজি, ঠিক না? আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, প্রয়োজন হলে মসজিদের জন্য দিব নিজের জান। আমরা সুন্নি মুসলমান, আমরা জোরে কন্যা সুবহানাল্লাহ। মনে করবে না ভারত সরকার মুসলমান পিছিয়ে আছে, চুপ করে আছে বলে মনে করবেন না যারা পিছিয়ে গেছে। বাবা যখন বড় একটা গর্ত দেখে তখন সেটাকে পার করার জন্য দু কদম পিছিয়ে আসে। তাই বলে এটা নয় যে গর্ত পার করবে না, পিছিয়ে আসা মানে তৈরি হচ্ছে ওটাকে ভালো করে পার হওয়ার জন্য, ঠিক কিনা? এখনো পর্যন্ত মুর্শিদাবাদের মানুষে সেইভাবে কিছু বলিনি বলে এটা ভেবে দেখো না যে দলেরই তুমি হও যে এরা চুপ করে আছে, এরা পিছিয়ে এসেছে মানেই পার হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখনো সংযত হয়ে যাও যারা বিরুদ্ধি করো, বিরুদ্ধ আচরণ করো মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, সংযত হও, নাহলে ওদিন দূরে নয় তুমিও ধ্বংস হবে। কত ইউটিউবের মধ্যে বলতেছে আমরা গিয়ে ভাঙবো, আবার অনেকেও বলছে আমাদের মধ্যে টাকা এত রাখবে কোথা, কোথা রাখবে? তা আপনি যাবেন আপনাকে দেবে। পাগলা কোথাকার। এই তামাম পৃথিবী, শুধু ভারত নয়, যত দেশ আছে সমস্ত দেশ বুঝতে পেরেছে মুর্শিদাবাদের সরজমিনে বাবরি মসজিদ তৈরি হচ্ছে। যখন অযোধ্যায় বাবরিকে ভেঙে রাম মন্দির করতে পারে, তখন প্রত্যেক দেশের মুসলমানের হৃদয়ের রক্ত খনন হয়েছে। আর সেই জায়গাটাই, সেই রক্ত খনন জায়গাটাই আজ হুমায়ুন কবির যোগ্য বাপের যোগ্য সন্তান ভিত স্থাপন করে আমাদের কিছুটা রক্ত খনন দূর করেছে। নাকি বলে? মনে করবেন না যে আমরা রক্ত খনন করে চুপ করে আছি, আমরা এই মসজিদ করে রক্ত দেওয়ার জন্য তৈরি হয়েছি।
আমার কথা অনেকে সইতে পারে না, আমার কিচ্ছু যায় আসে যায় না। আপনি আমাকে মারবেন ভয় নাই, জেলে দিবেন কোনো ভয় নাই, গুলি করবেন কোনো ভয় নাই। আমি তো চাচ্ছি যদি হক কথা বললে কেউ যদি আমাকে মারে, আমি তো শহীদের দরজা পাবো। কিন্তু আফসোস লাগে তখন যখন আমার কলেমার ভাই আল্লাহর ঘর মসজিদের বিরুদ্ধ আচরণ করে, টাকা নিয়ে পাচ্ছে না। গত পরশুদিন রাত তিনটের সময় আমি ওখানে গেছি, তো বলছে হুজুর গেছে তো এর আগে তো লিমিট ছাড়িয়ে গেছে, আজও লিমিট ছাড়িয়ে গেছে। মানুষ যে যা আসছে, কি নর কি নারী, কেউ খালি হাতে আসছে না, কেউ বেশি পাচ্ছে তো বেশি, কেউ কম পাচ্ছে তো কম, মানে শরিক সবাই হচ্ছে। এই আমার এখানে কটা ছেলে যে আমার ওখানে দেখা, হঠাৎ আমি নেমেছি, ওরা পিছন দিকটা আমাকে চিনতে পেরেছে, আমি কিন্তু পারিনি, মুখ ঢাকা, শীতের সময় মানুষ চেনা বড় মুশকিল। ওরা ছুটি, হুজুর হুজুর কি খবর? আমরা যাচ্ছি সেই ডমকুলে জালসা শোনার জন্য, এখানে কি? তাতে আমি ইট দিতে এসেছিলাম। বাবা কত দূর দূরান্ত থেকে মানুষ শরিক হচ্ছে। কেউ যাচ্ছে লাখ টাকা নিয়ে, কেউ যাচ্ছে কোটি টাকা নিয়ে, কেউ যাচ্ছে কয়েক কোটি টাকা নিয়ে, আর কেউ যাচ্ছে একটা ইট নিয়ে, কেউ যাচ্ছে একটি টাকা দিয়ে শরিক হতে। আল্লাহ এটা দেখে না কে কতটা দিল, আল্লাহ এটাই দেখেন কার মনে কতটা মোহাব্বত রয়েছে। কিন্তু পিছিয়ে আসবেন না বাবা, সকলে সাত দিন। যারা বিরুদ্ধ বিরোধিতা করেছে বা করছেন, হুঁশিয়ার হন, আল্লাহর ঘরের বিরুদ্ধে আচরণ আমরা করব না। আল্লাহর ঘর যেখানেই হবে আমরা সে ঘরকে সমর্থন করি, ঠিক না বাবা? আল্লাহ আমাদেরকে যেন এই মহাব্বতটুকু কঠিন হাসরের মাঠে নাজাতের ওসিলা বানিয়ে দেন। আরো জোরে বলি আমিন। বাবা আমার অনেক রাত হয়েছে, রাত বারোটা কুড়ি হয়ে গেছে। আমি আপনাকে বল, এই মসজিদ আল্লাহর ঘর, এই মসজিদের জন্য আমি হাতে আল্লাহর খানায় কাবার গেলাপ ধরেছি। আব্বা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনাকেও যেন কাবার মেহমান বানিয়ে দেন। বাবারে আমার ওপরে অনেক কাজ বাকি। দেখেন যারা দান করে তাদের এগারো রকমের বরকত আমার নবী বলেছেন, এগারো রকমের ফজিলাত হয়। কয় রকম বলেছি? আমার নবী পাক বলেছেন। খেয়াল করেন, এই এগারো রকম আল্লাহ পাক আল্লাহ তাআলা রসুল জানিয়েছেন, যিনি দান করেন তার জন্য সর্বপ্রথম দুইজন ফেরেশতা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন, যারা আসে আর তাদের জন্য দোয়া করতে থাকে। জোরে বলুন।
আরো জোরে বলুন। তাহলে দোয়া করতে থাকেন তাদের জন্য দুইজন ফেরেশতা। আমিনুদ্দিনের দোয়া কবুল নাও হতে পারে, ফেরেশতার দোয়া কবুল হবে, জোরে বলি। দুই নাম্বারে নবী পাক বলেছেন বালা মুসিবত দূর করা হবে, তার বালা মুসিবত দূর হয়ে যাবে। দানকারীর জন্য তিন নাম্বার আমার নবী সুসংবাদ দিয়েছেন, তার হায়াতে বরকত দান করবেন। চার নাম্বারে দশ গুণ থেকে সাতাশ তথা সত্তর গুণ পর্যন্ত তার দানের সওয়াব দেওয়া হবে। পাঁচ নাম্বারে জাহান্নাম তার জন্য হারাম করে দেওয়া হবে। ছয় নাম্বার আল্লাহ পাক তাকে বন্ধু বানিয়ে নেবেন। সাত নাম্বার আল্লাহ পাক তার জীবনের গোনা সব মাফ করে দিবেন। আট নাম্বার জান্নাতে তার জন্য মহাল তৈরি হবে। নয় নাম্বার বাবা সাদকায়ে জারিয়া, মসজিদ তৈরি করা, মাদ্রাসা তৈরি করা, রাস্তার ধারে একটি টিউবওয়েল পুঁতে দেওয়া, মানুষের সুবিধার্থে কেতাব লিখে যাওয়া, সব থেকে বড় সাদকায়ে জারিয়া নেক সন্তান রেখে যাওয়া। দশ নাম্বার আমার নবী পাক জানিয়েছেন আল্লাহ পাক তার সম্মান বৃদ্ধি করে দিবেন। এগারো নাম্বার হাসরের ময়দানে আল্লাহ পাক তাকে আরশের ছায়া দান করবেন। এই এগারোটা বরকত দানকারীর জন্য নবী বলেছে। আমি টাকা চেতে লেগে তারা উঠে যাচ্ছে। আল্লাহ রহম করো বাবা, না দিবেন বসুন, আপনার জন্য এ অসুবিধা হয়ে যাচ্ছে বাবা, আপনি উঠবেন না মেহেরবানি করে বাবা, আমি বেশিক্ষণ আপনাদের বিরক্ত না বাবা। সুবহানাল্লাহ, আমার একজন ভাইজান দিচ্ছেন বাবা, এমন কেউ আছেন তিনশো টাকা দিয়েছেন আমার ভাইজান, এমন কেউ আছেন দশ বস্তা সিমেন্ট দেবেন, দশটি হাজার টাকা দিবেন, বিশটি হাজার টাকা দিবেন। আল্লাহর ঘরে উপরে অনেক কাজ বাকি। এ মসজিদের ইমাম ছিলেন প্রাক্তন ইমাম হযরত মাওলানা মুফতি আলমগীর সাহেব কেবলা দামাত বারকাতুল আলিয়া, এখন এখন ইমাম হলেন হযরত মাওলানা মনিরুল ইসলাম চতুর্বেদী তাহসিনী সাহেব, তিনি আপনাদের ইমাম নাকি গো? হ্যাঁ, এমন কেউ আছে না? কি বলতে বলছে? গাজা গাজাল গাজাল, সুহান কি পছন্দ, আমার সব পছন্দ বাবা, আমার দোকানের মাল খারাপ না, আপনার ইচ্ছা হলে সেটি বলা হবে। বলেন কে আছেন দশ ব্যাগ সিমেন্ট দেবেন, দশটি হাজার টাকা দিবেন, আমি জোর করব না, অনুরোধ করব, শরিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। মীর জাহান এক হাজার টাকা, নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাকে আলা হযরত মিরজান আলী সাহেব এক হাজার টাকার দাতা বলুন মারহাবা। আল্লাহ দান কবুল করুন, আল্লাহ রুজিতে বরকত দিন, আল্লাহ হায়াতকে দারাজ করুন, যে আশায় দান করে আল্লাহ তার আশা পূর্ণ করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। বাবা আমার বেশি যদি না পারেন এক হাজার করে তিরিশ জন ব্যক্তি দেন, না থাকে লিখে দেন।
নাই? ও যুবক, নাই? খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মাত বানিয়েছেন। শুধু এতটুকু। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি, অনেক কথা, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আছেন। হালিমা একদিন রুটি বানাচ্ছেন, আমার আপনার নবী শোয়ানো আছেন। আব্বা আমার সোনা মানিকের, হঠাৎ করে দেখা যায় আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত মোবারক আর উঙ্গলিকে নিয়ে এমন করে ঘোরাচ্ছেন। আব্বা আমার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটিকে তাবার উপরে রেখে বাইরে বেরিয়েছেন। বাইরে বেরিয়ে দেখতেছেন আকাশের পূর্ণিমার চাঁদ শিশু মোস্তাফার উঙ্গলি মোবারকার সঙ্গে দুলতে আরম্ভ করেছে। কি নাম? আব্দুস সামাদ সাহেব দুই হাজার টাকা।